দীঘা মোহনায় মৎস্যজীবীদের জালে উঠল বিপুল পরিমাণে তেলিয়া ভোলা মাছ। একসঙ্গে এত বড় ধরা পড়ায় রীতিমতো আনন্দে ফেটে পড়েন মৎস্যজীবীরা। ট্রলার মালিক আশিক খানের ট্রলারে এই বিপুল পরিমাণে মাছ উঠে আসে। পরে নিলামের জন্য নিয়ে আসা হয় আজিত বারাই কাটায়। মৎস্যজীবী সূত্রে জানা গিয়েছে, মোট নব্বইটি তেলিয়া ভোলা মাছ ধরা পড়ে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় বত্রিশ লক্ষ টাকা। কলকাতার একটি কোম্পানি মাছগুলি ক্রয় করে বলে জানা গেছে। তেলিয়া ভোলা মাছের পটকা থেকে জীবনদায়ী ওষুধের ক্যাপসুল তৈরিতে প্রয়োজনীয় উপাদান তৈরি হয়, যার ফলে আন্তর্জাতিক বাজারে এই মাছের চাহিদা বিপুল। তাই প্রতিটি মাছের দাম লাখের ঘরে পৌঁছে যায়। মৎস্যজীবী সংগঠনের নেতা শ্যামসুন্দর দাস বলেন, দীর্ঘদিন পর এভাবে তেলিয়া ভোলা ধরা পড়েছে, এতে এলাকার বহু মৎস্যজীবী পরিবারে খুশির হাওয়া বইছে। বিশিষ্ট সমাজসেবী ও ব্যবসায়ী সুশান্ত পাত্র জানান, এ ধরনের বিপুল মাছ ধরা পড়লে স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়ে। সরকার যদি আধুনিক সংরক্ষণ ও বিক্রয় ব্যবস্থা গড়ে তোলে, তবে মৎস্যজীবীরা আরও লাভবান হবে। মোহনায় এদিনের ঘটনায় মৎস্যজীবীদের মুখে হাসি ফুটলেও বাজারে শুরু হয়েছে নতুন আলোচনাও। আগামী দিনে আরও বড় ধরা পড়বে কিনা সেটাই এখন দেখার।
লোক একদম নিঃস্ব, এবারেই তার শেষ, দেখা যায় তার আবার পঞ্চাশ লাখ, চল্লিশ লাখ, তিরিশ লাখ টাকা তেলিয়া লেগে গেছে, আবার একটা তার লাইফ ফিরে পায়। এটা হচ্ছে প্রকৃতি, সমুদ্র, এদের রহস্য।
যে আশিসবাবু আমরা আশিসবাবুকে আমরা সাধুবাদ জানাই, তিনি আমাদের এই দীঘা মোহনাতে এত মাছ নিয়ে চলে এসেছেন। আমরা সবাই খুশি, তিনিও খুশি, তার পরিবারও খুশি এবং আমাদের অ্যাসোসিয়েশনও খুশি এখানে যে এত বড় আমরা মাছ একসঙ্গে একসঙ্গে ধরা পড়েছে।
আমরা সবাই খুশি, সবাই। তেলিয়া ভোলা তিনটে ক্লাসের হয়, একটা মেল, একটা ফিমেল, আর একটা মেল ফিমেল নয়, যেটাকে আমরা হিজড়া বলি। হ্যাঁ, সেটাকে এখানে ইয়ে বলে, সুভাষ কি বলে ওটা?
খচ্চর বলে ওকে।
খচ্চর বলে, খচ্চর। অ্যাকচুয়াল ওটার প্রজাতিটা হচ্ছে মেল ফিমেল।
ওই খরচাটার দাম বেশি আছে,
হ্যাঁ, মেলও নয় ফিমেলও নয়। খচ্চরের দামটা বেশি, যেটা কম আসবে ওটার দাম বেশি, হ্যাঁ, ওটাকে পোটার পরিমাণটা ওর বেশি, সেই জন্য ওর দাম।
তার পোটাটা বড় হয়, আর পোটাটা কিলো প্রায় পনেরো লক্ষ টাকা, আর শুকিয়ে গেলে পনেরো লক্ষ টাকা কিলো হয়।
হ্যাঁ হ্যাঁ।
একসঙ্গে পড়েছে, একসঙ্গে পড়েছে। আর এটা মানে লাকি বলে পেয়েছে। এত মাছ একসঙ্গে পড়ার কথা না, জাল ফেটে যাবে না, যাই হোক কিছু হতো। এটা খুব লাকি বলে মাছটা পেয়েছে।